এখানে আমাদের মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠে যে আয়োজন হয়েছে, আজকে আমি সবার প্রথম ধন্যবাদ জানাবো এখানে রতন চাওলা সাহেবকে, যে নাকি এই মার্শাল আর্টের উদ্যোগ নিয়েছেন। আসলে এই জিনিসটা আমাদের বাচ্চাদের জন্য খুবই উপকারী জিনিস। আজকে এখানে আমাদের এই ওল্ড টাউনের মতো জায়গায় উনি যে এই পদক্ষেপ নিয়েছেন, এটা আসলেই খুব উনাকে সম্মান দেওয়ার মতো। আজকে আমি চাবো এই জিনিসটাকে পুরা এলাকায় ছড়িয়ে দেওয়ার জন্য। বাচ্চাদের এটা খুবই দরকার। আমাদের যারা নতুন জেনারেশন চলে আসতেছে, আপনারা জানেন আমরা বিগত এই ফ্যাসিস্ট সরকার যাওয়ার পর থেকেই আমরা এলাকায় খেলাধুলার প্রতি যাতে বাচ্চারা আগ্রহী হয় ওইটার জন্য কাজ করে আসছি। এবং আপনারা দেখেছেন যে যখন থেকে আমরা এই উদ্যোগ নিয়েছি, আমার বাবা আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন উনি আমাদেরকে সহযোগিতা করে আসছে। আমরা যখনই উনাকে এই খেলাধুলার ব্যাপারে আমাদের প্রয়োজন হয়েছে, আমরা উনাকে ডাকা মাত্রই উনি উনার যত কাজই থাকুক উনি আমাদের মাঝে চলে এসেছেন। তো আপনারা জানেন আমাদের এই এলাকায় চাওয়া পাওয়ার কিছুই নাই। বিগত আমলে আমার বাবা যখন ২০ বছর এই এলাকায় কাউন্সিলর ছিলেন, আপনারা দেখেছেন উনি শুধু উন্নয়নই করেছে এলাকার জন্য। তো আমি চাবো আপনারা যে গার্জেনরা আছেন ওনারা আমাদের নতুন জেনারেশনদের কাছে তুলে ধরুন যে আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন এই এলাকার উন্নয়নের জন্য কি কি পদক্ষেপ নিয়েছেন এবং কি কি কাজ করেছেন। আজকে এই রাস্তাঘাট আপনারা দেখতে পাচ্ছেন, সবই আজকে ওনার অবদান। তারপরে আপনাদের সবচেয়ে বড় অবদান যে আপনারা ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করে ২০ বছর কমিশনার হিসাবে এই এলাকার দায়িত্ব দিয়েছেন। তো আমি বিশেষ করে ওনার সম্বন্ধে আপনাদের কাছে বলার মতো তেমন কিছু নাই, যেহেতু আপনারা সবই জানেন। এখন আপনাদের সবচেয়ে বড় কাজ যে এই এলাকা বা এই ঢাকা ৭ আসন যাতে এমন কোনো হাতে না যায় যে হাতে গেলে বিগত সরকারের আমলে এই এলাকার কোনো উন্নতি হয় নাই, এবং ওই ধরনেরই কাজ যাতে আবার এই এলাকায় না হয়, এটা বিশেষ করে আপনারা খেয়াল রাখবেন। এবং আপনারা আপনাদের আমাদের নতুন ভাই বোন যারা ভোটার হয়েছেন এবং হবেন তাদেরকে এই কথাগুলো আপনারা তুলে ধরবেন। আজকে আসলে আমি যে অনুষ্ঠানে এসেছি এখানে এই কথা বলার প্রয়োজন নেই, তারপরও যেহেতু এখানে কিছু গার্জেনরা রয়েছেন, আমাদের ছোট ছোট বাচ্চারা রয়েছে, আমাদের মা বোনরা রয়েছে, ওনাদের জানা দরকার, এর জন্য আমি এই কথাগুলো আপনাদের সাথে আজকে তুলে ধরছি। এবং আপনারা দেখেছেন আজকে যেটাকে আমরা কামরঙ্গি চর বলি, ওখানে একটা লোহার ব্রিজ এখনও দাঁড়িয়ে আছে। আপনারা জানেন যে কামরঙ্গি চরকে ওই টাইমে আপনার গ্রাম হিসাবে ধরা হতো, কারণ ওখানে নদী পার হয়ে যেতে হতো। তো তখন আমি আসলে ছোট, ওই টাইমে আপনার মীর শওকত আলী সম্ভবত এমপি হিসাবে আমাদের এলাকায় ছিলেন, উনাকে দিয়ে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওইখানে এসে ওইটার ভিত্তি স্থাপন করেছিলেন। তো আজকে ওই লোহার ব্রিজ হওয়ার পরে ওইটা ঢাকা হিসাবে আপনার পরিচালনা হয়েছে এবং এই কামরঙ্গি চরকে মানুষ চিনেছে। তো এখনও স্মৃতি হিসাবে লোহার ব্রিজ দাঁড়িয়ে আছে। তো এখানে আমাদের নতুন জেনারেশনের যারা আছেন, নতুন ভোটার, তারা তো এই কথা জানে না। তারা মনে করে যে ওইটা একটা পরিত্যক্ত ব্রিজ। আসলে এই ব্রিজটাই আপনার ঢাকার সাথে কামরঙ্গি চরের কানেকশন হয়েছে। তো এটা আপনারা তুলে ধরবেন। তো এই ধরনের উন্নয়নের কাজ করতে হলে কি করতে হবে? আজকে সামনে সংসদ নির্বাচন, আমার বাবা আজকে এই এলাকার জন্য কাজ করে যাচ্ছে, বিগত 17 বছর উনি জোর জুলুমের শিকার হয়েছে, এটা আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, টিভি নিউজ চ্যানেলে দেখেছেন। আজকে উনি বেঁচে আছে একমাত্র এই জনগণের দোয়ায়। আজকে আপনারা দোয়া করবেন যাতে আমাদের দেশ নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দেশ নায়ক দেশরত্ন জনাব তারেক রহমান যদি আমার বাবাকে এই ঢাকা ৭ আসনের নমিনেশন দেয়, তাহলে উনি আপনাদেরকে সাথে নিয়ে, আমাদের পরিবার আপনাদেরকে সাথে নিয়ে আমরা একটা সুন্দর নির্বাচন গড়ে তুলব এই ঢাকা ৭ আসনে একটি নিরপেক্ষ ভোটের মাধ্যমে। আমি আশা করি যে আমরা, আমার বাবা এবং আপনারা মিলে এই আসনকে আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশরত্ন জনাব তারেক রহমানের হাতে উপহার তুলে দিতে পারবো। এবং আমরা এই সাবেক ৬০ নম্বর ওয়ার্ডে আমার বাবা যে উন্নয়ন করেছে, ওই উন্নয়ন আমরা এই ঢাকা ৭ আসনে গড়ে তুলব ইনশাআল্লাহ। এবং আপনারা সবসময় একটা জিনিস মনে রাখবেন যে ক্ষমতা কখনোই চিরস্থায়ী নয়। আমরা যদি মনে করি যে আজীবনের জন্য আমরা ক্ষমতায় থাকব, এটা আসলেই অসম্ভব একটা কথা। এটা প্রমাণ করেছে বিগত শেখ হাসিনার আমলে, আপনারা দেখেছেন, তারা মনে করেছিল যে তারা আজীবন ক্ষমতায় থাকবে, কিন্তু কি হয়েছে, তাদের পিছের রাস্তা দিয়ে ভেঙে যেতে হয়েছে। আজকে কোথাও কোনো তাদের নেতা কর্মীদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ তারা চুরি করেছে। আজকে তাদের ঠিকানা হয়েছে ওই ইন্ডিয়ায়, যে ইন্ডিয়াকে তারা এই আমাদের দেশের সব ফ্যাসিলিটি দিয়েছে, কিন্তু ইন্ডিয়া থেকে আমরা কোনো ফ্যাসিলিটি পাই নাই।
আমাদেরকে বর্ডারে যখন যাই আমাদেরকে জুলুম করা হয়, অত্যাচার করা হয়। কেন? আমরা কি অত্যাচারিত হতে চাই? আমরা তো বাংলাদেশিরা ওই ইন্ডিয়ার আপনার তদারকি করতে পারবো না। শেখ হাসিনার মতো নেত্রী করতে পারে, আওয়ামী লীগের লোকজন করতে পারে, আমরা তো করব না। আপনারা দেখেছেন আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান বলেছেন, নয় দিল্লি, নয় পিন্ডি, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। বিএনপি যতবার ক্ষমতায় এসেছে এই বাংলাদেশের উন্নয়ন করার চেষ্টা করেছে এবং ইন্ডিয়ার সাথে কখনো আতাত করেনি। কেন করেনি? কারণ ইন্ডিয়া কখনো আমাদের দেশের উন্নতি চায় না। আমাদের দেশ রত্ন দেশ নায়ক জনাব তারেক রহমান বীরের বেশেই বাংলাদেশে ফিরে আসবে এবং আপনাদের ভোট নিয়ে নিরপেক্ষ নির্বাচন করে ওই ভোটের মাধ্যমে ওনাকে আমরা জয়যুক্ত করে এই দেশ পরিচালনার দায়িত্ব দিব ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকবেন, কোনো লোকের এই ধরনের ষড়যন্ত্র কোনো কাজে আসবে না আমি আশা করি। যারা সৎ পথে ভালোর পথে চলে তাদের সাথে স্বয়ং আল্লাহ থাকে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমার বাবা ঢাকা ৭ আসনের নমিনেশন নিয়ে আপনাদেরকে নিয়ে একটা সুন্দর নির্বাচন আপনাদেরকে উপহার দিতে পারে। এবং আজকে আমি যে অনুষ্ঠানে এসেছি, মূল বক্তব্য আমি দিচ্ছি এখন, যে আজকে এই টাইকোন্ডো যেটা এই এলাকায় পরিচালনা হয়েছে, আমার সাথে রতন চাওলা সাহেবের কথা হয়েছে, উনি আমার অফিসে এসেছেন এবং আমি ওনাকে আশ্বাস দিয়েছি যে আপনি এটাকে এগিয়ে নিয়ে যান, আমরা আপনার পাশে সবসময়ই থাকব। এবং আজকে আপনারা দেখেছেন যে উনি সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, আপনারা পাশে থেকে অবশ্যই উনাকে এবং আপনাদের বাচ্চাদেরকে বোঝাবেন যে এটা অত্যন্ত জরুরি। এবং আপনাদের যদি এটা ক্লাস করতে যেয়ে বা কোনো কিছু করতে যেয়ে কোনো আপনারা হয়রানির শিকার হন বা কোনো কিছু আপনাদের সমস্যা মনে হয়, আপনারা অবশ্যই আমাদের হৃদয় পার্টি সেন্টারে অফিসে আপনারা জানাবেন, আমরা খুব দ্রুত পদক্ষেপ নিব। দুই একটা সমস্যার কথা বলেছেন, যেটা ওই যে খেলার কথা বলেছেন, ওইটা অলরেডি আমার বাবা বলে দিয়েছে যে খেলার একটা শিডিউল আছে, যেহেতু খেলা আমরা শিডিউলে দেই, একটা টাইম টেবিল আমরা মেনটেন করি, তো ওইভাবেই মেনটেন করে যেমন শুক্র শনিবারে যে কথা বলেছে ওইভাবে আমরা 1 ঘন্টা টাইম দিয়ে দিলাম। ওই টাইমে আমি আশ্বস্ত করলাম আপনাদেরকে, ওই টাইমে মাঠে কোনো খেলা হবে না, যেহেতু বাচ্চারা এখানে খেলবে, বল টল মাথায় লাগতেই পারে, তো ওই কারণে ওই টাইমটা খেলা হবে না। যদি এরপরও এই ধরনের কোনো সমস্যা আপনারা ফেস করেন, অবশ্যই আপনারা আমাদের মাঠ কমিটিতে, আমাদের মাসুম ভাই আছেন, উনি এই মাঠ কমিটির সেক্রেটারি, ওনার সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদেরকে সমাধান দিবে। আর না হলে আমি তো আছি, আপনারা আমাদের অফিসে যোগাযোগ করবেন, আমি এটা দেখব।